গুড ইভিনিং আমার সকল ফেসবুক ফ্রেন্ডদের এবং যারা ইউটিউব থেকে দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা, ফুলের মতো ঘ্রাণের অনেক শুভেচ্ছা। আবারও এক প্রকার ফুল নিয়ে আপনাদের সাথে গল্প করতে চলে এলাম। আপনারা স্ক্রিনে দেখছেন যে ফুলটা, এর নাম হলো গন্ধরাজ ফুল। এই ফুলটার ঘ্রাণ এত সুন্দর যে আপনাকে মুগ্ধ করবেই। এই ফুলটি যখন বসাবেন বা বাজার থেকে কিনে আনবেন, একটু দেখে নিয়ে আসবেন। সব সময় চেষ্টা করতে হবে কি যে দেশি ফুল গাছ নিতে, তাহলে এতে করে কি হয় বলুন তো, দেখতেও ভালো লাগবে, পরিচর্যা করতে একটু সুবিধে হবে, এই আর কি। এই গাছটি একটি টবে বসিয়ে দেবেন, একে ভালো করে জল দেবেন, দিয়ে রোদে রেখে দেবেন, কারণ এই গাছটি সম্পূর্ণ রোদের। যদি আপনারা এটি কোনো ছাওয়া বা কোনো ঘরের ভিতরে রেখে দেন, সেই ক্ষেত্রে কী হবে বলুন তো, এটি বেড়ে উঠতে সমস্যা হবে। আপনারা চেষ্টা করবেন কি, এই গাছটি যখন বড় ঝাড় মতো হয়ে গেছে দেখেন, তখন দেখবেন বর্ষাকাল থেকে একটি ডাল একে কেটে দেবেন। বর্ষাকালটা আপনাকে আগের ভিডিওতে বলেছি ফুল গাছের জন্য অত্যন্ত খুব শুভদায়ক হয়। অন্য কেটে দেবেন এবং একটি টবে বসিয়ে দেবেন। ও একইভাবে প্রথম গাছটির মতো এর পরিচর্যা করবেন। আর হ্যাঁ, ওই বাজার থেকে আগের ভিডিওতে বলেছিলাম যে এদের জন্যে, মানে ফুল গাছেদের জন্যে বেড়ে উঠতে সুন্দর দেখতে হবে, পাতা গজাবে। এই ক্ষেত্রে কী করবেন, বাজার থেকে সারের দোকানে গিয়ে মিক্সচারও নিয়ে আসবেন। ওই ওই মিক্সচার এই গাছগুলো ওই টবে, যে গাছ যে গাছই আপনি চাষ করুন না কেন ফুলের ক্ষেত্রে আসলে, সেইগুলোকে এই মিক্সচার দিয়ে সবথেকে ভালো হয় কী হয় কী বলুন তো, যখন যখন মানে একটি টবে যখন মাটি নিয়ে ভর্তি করবেন না, তখন সেই টবটির সেই মাটিটা যখন নেবেন, ওই মাটিতে ওই মিক্সচারটা মিশিয়ে দেবেন, দিয়ে ওই মাটিটা দিয়ে একটি ডাল পুঁতে দেবেন, বা ওই মাটির ওপরে অনেক গাছ আপনি মানে বসিয়ে দিতে পারবেন। তাতে তাতে করে কি হয়, অনেক ভালো ফল পাওয়া যায়। একবার করে দেখতেই পারেন। তো যাই হোক, এরকমভাবে পরিচর্যা করলে খুব ভালো ফল পাবেন। এইভাবে একটি গাছ থেকে অনেক গাছ করে নিতে পারবেন। আপনাদের বাগান এবং ঘর, নিজের ছাদ বাগানকে সুন্দর, স্নিগ্ধ আর সুগন্ধি করে তুলবে এই গন্ধরাজ ফুল। আর হ্যাঁ, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে এই ফুলের গাছের প্রচণ্ড পরিমাণে পোকা হয়, ঠিক আছে। এর পরিচর্যা এটাতেই একটু কষ্টকর হয়, কারণ সিজন অনুযায়ী অনেক সময় পোকামাকড় ধরে যায়, তো এটারও একটা টিপস আছে। আপনারা যদি এরকম কোনো গাছ বা ফুলের গাছ যাই হোক, আপনারা যদি কোনো বিষ বা কোনো স্প্রে না করে থাকেন তাহলে আমাকে জিজ্ঞাসা করবেন, বা আপনারা অনেক দোকান থেকে জিজ্ঞাসা করলেও পেয়ে যাবেন, কিন্তু আমাকে জিজ্ঞাসা করবেন। আমি যেটা আমি আমার ফুলের গাছকে দিই সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। দেখবেন সেটাও খুব ভালো ফল পাবেন। খুব একটা দামও নয়, অল্প দামের মধ্যে আপনি খুব ভালো করে গাছটির যত্ন নিতে পারবেন। গাছটি খুব ভালো বেড়ে উঠতে সাহায্য করবে। পোকামাকড়ের জন্যে গাছটি হয়তো অনেক সময় পাতা কুঁকড়ে যাবে, অনেক রকম প্রবলেম হয়, ঠিক আছে। তো যাই হোক, এই গাছটি যদি আপনারা নিতে চান আমাকে অবশ্যই ইনবক্স করবেন। আর অন্যান্য অন্যান্য বিষয়ে যদি কোনো প্রবলেম থেকে থাকে বা আমার যদি কোনো বোঝানোর ভুল হতে পারে, সেই ক্ষেত্রেও আপনারা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। চলুন আবার দেখা হবে একটি নেক্সট ভিডিওতে।